হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের এরিয়ায় ভয়ানক গরম পড়ছে। এই গরমের মাঝখানে আমি গেঞ্জি পরছি, কারণ আমি একটা ভিডিও বানাবো। তো আজকের ভিডিওর টপিক কি? প্রথমে স্ট্যান্ডে লাগাই। প্রথমে আমি পরিচয় করে দিই আমার ছোট্ট একটা গিটারের সাথে। তো এই গিটারটা আমি মনে হয় যখন ক্লাস ওয়ান টুতে পড়ি তখন আমি কিনছিলাম, আর এই বছর আমি এইচএসসি দিলাম। তো তুমি দেখতেই পারতেছো গিটারটার এমন অবস্থা হয়েছিল, মনে করি যে পিছন দিয়া এই জায়গায় ফাইটে গেছিলো। পরে আমি আবার দোকানে নিয়ে ঠিক করে এসেছিলাম, আঠা দিয়ে লাগায়। পরে আবার এখানে ফাইটে গেছিলো, এখানে আমি কস্টেপ দিছি। তুমি এখানে দেখতে পারবা যে এইখান থেকে ছুটে গেছে। তারপর এইখানে স্ক্রু ড্রাইভার অনেকবার খুলে গেছিলো, তো ওইগুলো দোকানে নিয়ে লাগাইছি। তবে এই গিটারটা আমি ভালোই বলি, অনেকদিন সার্ভিস দিছে। ফাইনালি একটা Guiter কিনে ফেললাম। নামটা আগে বলি, এটা হচ্ছে ডিভাইজার কোম্পানি, মডেল নং L seven twenty A N. তখন আমার না দেখে গিটারটা দেখা হবে। ভাই রে ভাই, এই কালারটা মানে এক পিস ছিল দোকানে, তো আমি ময়মনসিংহ থেকে কিনছি। কালারটা ভাই দেখে আমার ভালো লেগে গেছে, মানে কি কালার, উফ ভালোই লাগছে। সাথে একটা কেপও কিনছি। এই জিনিসটা হচ্ছে মনে করো তোমার এখান থেকে এক নম্বর ফ্রেড না, যদি এটা আমি এখানে লাগাই দিই তখন এটা হবে এক নম্বর ফ্রেড, তখন আওয়াজটা একটু উঁচু হয়ে যাবে, শুনতে ভালো লাগে। তো চলো আজকে তোমাদেরকে গান গাই শোনাই। আজকে সারাদিনই গান টান গাইছি। আরেকদিন দেখবো আমি মোবাইল কিনে ফেলছি, হয়তো পরীক্ষার পরে লাগবে আরও এক বছরের মধ্যে। তখন তুমি যে এখন যে একটু ঘোলা ঘোলা লাগতেছে, আমি কি করে জানো শার্পনেস বাড়ায় দেই, ওই ভিডিওটার আমি আরও এডিট করি, এডিট করে আমি ভিডিওটার কোয়ালিটি একটু বাড়াই, মানে অনেক কারুকার্য করি যাতে ভিডিওটা তোমরা দেখা মজা পাও। তারপর ফ্যান অফ রাখি, অবস্থা খারাপ হয়ে যায় ঘাইমা গরমের মধ্যে। তো চলো শুরু করি। তো আমি আগে তোমাদেরকে একটু নলেজ দিয়ে নিই Guiter সম্পর্কে। তো তোমরা যদি এখানে তাকাও, আমি পিকুর চ্যানেল দেখে দেখা বেসিক বার কর্ড ছাড়া নর্মাল কিছু কর্ড লিখছি, কিছু বলতে সবগুলাই ওপেন কর্ড, বার কর্ড ছাড়া। তো দেখো এ মাইনর মাত্র তিনটা, তারপরে এখানে দেখতেছো এ মেজর তিনটা আঙ্গুল ইউজ করা, তারপর সি মেজর তিনটা আঙ্গুল, তারপর এটা ই মাইনর, ই মেজর এবং ডি মেজর দেখা যাইতেছে। হ্যাঁ, তারপরে পেজে গেলে তুমি দেখতে পারবা ডি মেজর, বি মাইনর, এটা হচ্ছে বি মেজর, চারটা আঙ্গুল ইউজ করে, এবং এটা হচ্ছে এফ মেজর। তো আমি যেটা দেখলাম, আমি তো জানতাম না এতদিন, এই যে এই কর্ডটা হতেছে ওপেন কর্ডের মধ্যে সব থেকে হার্ড কর্ড, চারটা আঙ্গুল ইউজ করে করতে হয়। তো আমি এই কর্ডটাই শিখে ফেলছি।
তোমাকে আমি দেখাই জি মেজর যেটাকে বলে, এই দুইটা ধরতে হয় আর নিচের এই দুইটা ধরতে হয়, এই যে উপরে এই দুইটা, নিচে এই দুইটা, এই চারটা। এবং তুমি যদি দুইটা নামায় দাও একটা নতুন কর্ড হয়ে গেল। তো এই দুইটা কর্ড ইউজ করে আমি সব গান গাই মূলত। এখন আমি আরও কর্ড শিখতেছি। তো এই দুইটা কর্ড যদি তুমি একবার শিক্ষা ফেলতে পারো কষ্ট করে, প্রথমে কষ্ট হবে, তুমি আমার মতো হাজার হাজার গান গাইতে পারবা। আর যদি কোনো গান দেখো মিলতেছে না, তুমি এই তাহলে ঢুকাই দিয়ে গাইতে পারবা। মানে তুমি যদি একদম নুব হও আমার মতো, তাহলে তুমি এই কাজটা করতে পারো। তো চলো গান গাই। এখন আমি তো কয়েকটা গান পারি, আরও কয়েকটা শিখবো। এখানে লাগাই দিলাম, এটার ফলে এখন এটা হয়ে গেছে ফার্স্ট ফ্রেট। তো আমি এখন গাবো ইরাদে গানটা, আমার অনেক ভালো লাগে। আমার কান দিয়ে ধোয়া বেরিতেছে গরম, আর এখন ফ্যান দিলে মনে করো শ্বাসে শব্দ হবে। তো ইউটিউবে আমার এই Guiter নিয়ে প্রথম গান, দেখা যাক কেমন হয়। I am so excited. कैसे बताऊं तुमसा, Two, three, go. कैसे बताऊं तुमसा कोई कोई ना है, मैं तेरे आस पास रहूं दिल भी रहा है, जज्बात मेरा सभी तू ही जाने, जितना भी देखूं दिल भर ना पाए, कैसा समा है हम तुम यहाँ है, जाहिर करूँ क्या है जो मेरे इरादे। আমার গলাটা আজকে একটু ভাঙ্গা টাইপের, তাও গাইতেছি। तेरी हवाले मैं किसी बहाने जाहिर करूँ क्या है जो मेरे इरादे, ऐसे गुनगुनाते रहूँ तेरे लिए मैं, चाहूँ कि मुझ तक रहे तेरी निगाहें, कैसे मैं कहूँ कैसे मैं ये कहूँ, असर जो तेरा मेरी दिल पे हुआ है। আমি যদি এটা আমি খুলে দিই তাহলে মনে করো আওয়াজটা কেমন হয় শোনো। कैसा समा है हम तुम है जाहिर करूँ क्या है जो मेरे इरादे। দেখছো এই কেপোটা লাগানোর ফলে আওয়াজটা কত সুন্দর হয়ে গেছিল। এখন মানে সবকিছু আরো মোটা হয়ে গেছে, আর আগে একটু চিকন হয়েছিল। তো মোটা গলায় গান গেলে এসতে লেগে তো कैसे बताए तुमसा कोई कोई ना है, मैं तेरे आस पास रहूं दिल भी रहा है। ওকে, এই গানটা তোমার কেমন লাগছে ইরাদে, এটা তুমি বললো। এটা আমি একটা cover করলাম, আব্দুল হান্নান গাইছে, পাকিস্তানি সিঙ্গার। এই একটা গান গাইয়ে আব্দুল হান্নান ফেমাস হয়ে গেছে। আর সামনে একটা ভ্লগ আসতেছে, আমার বোনের বিয়ে সামনের মাসের চার তারিখ, আমি নিশ্চয়ই ভ্লগ করব। ভাই ঘামতে ঘামতে শেষ, কিন্তু এখন ফ্যান দেওয়া যাবে না। ওকে, তো এখন আমি গানটা গাবো যেটা, সেটা হইতেছে, তোমরা আগে শুনছো অনেক, আমি জানি, দশ দশরথ রাওয়ালের, দশরথ রাওয়াল। তো গানের নাম হচ্ছে মেরা দিন হ্যাঁ, নাম কি আমি নামই জানি না, দূর ওই আর কি, মেরা দিন হ্যাঁ তু মেরা শাম তু পহলি মোহব্বত, এরকম টাইপের কিছু। আওয়াজটা আমার অনেক ভালো লাগছে। मेरा दिन है तू, मेरा शाम है तू, मेरा रात के सपनों में तू, मेरी आहटें तेरा नाम ले, ये बात तू मान ले। सौ साल का मेरा एक दिन ना हो जिसमें तेरी ये तस्वीरें ना हो, बेरुत सी है मेरी ये जिंदगी जिसमें तेरी ये खुशबू ना हो। मेरी पहली मोहब्बत, पहली मोहब्बत, पहली मोहब्बत है वो। কেমন লাগলো কমেন্টে কিন্তু বলো প্লিজ। তোমরা কমেন্ট করো না কেন, তোমরা লাইক করো না কেন? ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, তাহলে তো ভালো লাগে আমার। লাইক করবা আর কমেন্ট করবা প্লিজ, আর প্লিজ বেশি বেশি শেয়ার করো। আমার চ্যানেলটাকে আমি বড় করতে চাই, বুঝতেছো না কেন? এখন যদি আমার চ্যানেলটা বড় হয়ে যায় তাহলে আমি তারপর মনে করো একটা ভালো মোবাইল কিনবো, তারপর আমি ইউটিউবে সেটেল হয়ে যাবো একদম। তোমার কি আমাকে ভালো লাগে না? আর না লাগলে না, কি কইতেছি আমি? ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করো, তাহলে আমি তোমাদের সাথে সারা জীবন থাকবো ইউটিউবে। বুঝতেছো তো? আমি চাই ইউটিউবিংটাকে আমি ধরে রাখবো, একদম বুড়া হয়ে যাবো তখন আমি ইউটিউবিং করবো, আমার ভালো লাগে। মানুষ ফেসবুক চালায়, আমি ইউটিউব চালাই, এটাই তফাৎ।
তো এখন আমি লাস্ট একটা গান গেয়ে অফ করে দিব। গানটা হইতেছে ঘুম, লিখেছেন পিয়াস। তো পিয়াস আসলে সিলেটে যাওয়ার পথে বাস অ্যাক্সিডেন্টে মারা গেছিলো। তারপরে আমি এই ঘটনাটা জানার পর এত খারাপ লাগছে, আমি তার একটা গান আগে অনেক শুনতাম, আমার দেহ খান নিও না শ্মশান, এমনিতেও পড়ে গেছি। তো এই গানটা আমি অনেক গাইতাম, একা বসে তুমি দেখছো কি একই আকাশ। তারপর সে মরার পর আমি তার এই গানটা শুনছি ঘুম, অনেক ভালো লাগছে আমার শুনে। তো আমি একটু গাওয়ার চেষ্টা করি, আমি হয়তো তার মতো গাইতে পারবো না। একজন আমাকে কমেন্ট করছিল গানটারে পছায় লাইছে, ভাই রে ভাই, ওই কমেন্টটা দেখে আমি পরে আবার একটু আমার স্টাইলে গানটা গাইছিলাম। তারপর আমি আবার আমি আবার গানটা গাইছি আমার স্টাইল বাদ দিয়ে আসল স্টাইলে। তারপর আর কোনো কমেন্ট করে না। প্লিজ কমেন্ট করলেও ক্রিটিসাইজ করলেও একটু এই স্টাইলে করবো যেন শুনে আমার খারাপ না লাগে। মানে এই স্টাইলে বলতে পারো যে গানটা আরও গানটা ভালো হয়েছে কিন্তু আরও বেটার করতে হবে, গানটারে পছায় আছে, এটা কি কমেন্ট ভাই। পরে কিন্তু আমি ব্লগ দিয়ে দিব বেশি উল্টাপাল্টা কথা কইলে, তারপর তুমি কমেন্ট করবে কিন্তু আমার ভিডিওর সেকশনে ভাসবে না। আর আর ডিসলাইক দেওয়া লাভ নেই ভাই, কারণ ডিসলাইক দেখা যায় না। আর এমনি ডিসলাইক আমার পরিমাণ কমই, লাইকই দাও তোমরা মনে মতো। ওকে, অনেক কথা হয়ে গেছে, লাস্ট গান। কাশি গরমে আর পারতেছি, সরি। খোলা চোখখানা করো বন্ধ, বাতাসের ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরের বাহিরে। আসো ছোট্ট একটা গান করি যাতে ঘুম পাড়ানো মাসি এসে পাশে বসে হাতে খানা দেবে কপা ধরে। ভয় নেই আছি আমি পাশে, হাতখানা আছি হেসে ধরে, কোলেতে আমার মাথা তোমার। অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকির দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমের। হাতে রেখে হাত দেখে ঘড়ি বসে অপেক্ষা করি কবে হবে কাল ফুটবে সকাল। চাঁদ আমার কাছে যাতে অন্ধকার, লিরিক্স একটু উল্টে পাল্টে হইতে পারে, মাফ করে দাও। অন্ধকার না হয় মাখা কাবালেতে টিপটা দে যাতে কিছু আলোকিত হয়, সে যাতে ভয় না পায়।
ও আয় পরি তার দুই হাত ধরে নিয়ে যা স্বপ্নের খেলা ঘরে, যেথা মিলবে তার সুখের ঠিকানা। যদি দেখো সে থামায় বসে গান তোমায় শুনাই, তুমি মিষ্টি এক চুমু খেও মোর গালে। অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকির দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ভুলে। Thank you এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর এতক্ষণ যদি তুমি আমার ভিডিওটা দেখো, নিশ্চিত তোমার আমার ভিডিও ভালো লাগে। প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো না করলে, আর করে যদি থাকো thank you, একটা লাইক করো, আর কমেন্টে কিচ্ছু একটা লিখো, কিছু একটা মানে কমেন্টে তুমি জাস্ট লেখো ভালো লাগছে, গুড, নাইস, তাও আমি খুশি, তাও একটু কমেন্ট করো। তো আমার গিটারের ফার্স্ট ভিডিওটা তোমার কেমন লাগছে কমেন্টে লেখো। টাটা।